Hello viewers, welcome to my YouTube channel Tiles and Pipe Fitting. সম্মানিত ভিউয়ার্স, আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি আপনাদেরকে আজকে বিক্রমপুরের বা মুন্সিগঞ্জের কাঠের ঘরের ডিজাইন দেখাবো। তো আসলে এখানে দেখতে পাচ্ছেন তো অনেক সুন্দর ডিজাইনের দোতলা কাঠের ঘর। তো আসলে এই ঘরগুলা রেডিমেড মুন্সিগঞ্জ থেকে কিনে আনা হয়েছে। তো এখানে আমাদের এলাকার মিস্ত্রিগুলা সেটিং করে দিয়েছে। এগুলো কিন্তু পার্ট টু পার্ট খোলা থাকে, তো এখানে সেটিং করতে হয় আর কি। তো এগুলোর সাথে অ্যাটাচভাবে বাথরুম টয়লেট তৈরি করে নিতে হয়, কিচেন তৈরি করে নিতে হয়। তো এগুলোর পাশে কিন্তু বাথরুম টয়লেট তৈরি করা হয়েছে। তো এই ঘরগুলোর ডিজাইনগুলো দেখাবো আপনাদেরকে। তো আসলে এখানে আমি এর মূলত আসার উদ্দেশ্য হলো এখানে কিছু টাইলসের কাজ আছে। তো এই যে বাথরুমগুলো টাইলস করতে হবে, এটার ফ্লোরগুলো টাইলস করতে হবে। তো এই কাজের উদ্দেশ্যে আমার এখানে আসা। তো এই ক্ষেত্রে আমি আপনাদেরকে এই কাজগুলো দেখাবো। এখানে যে এটা এটার সাথে অ্যাটাচ বাথরুম করা, এটা বাইরে বাথরুম আর এটার ভিতরে কিন্তু অ্যাটাচ আর একটা বাথরুম আছে। তো যাই হোক, দেখেন এখানে দুইটা ঘর কিনে আনা হয়েছে। দেখেন এটা দোতলা আর একটা তিনতলা সিস্টেম আর কি। তো ঘরগুলা দেখতে কিন্তু খুবই সুন্দর, একদম লোহা কাঠের, একদম বারান্দা সিস্টেম। বারান্দাগুলোর মধ্যে কিন্তু নৈশা নৈশা ডিজাইন করা। দেখেন এই বাড়িটা হলো আমাদের টাঙ্গাইলের এক মেজর সাহেবের বাড়ি, আর গ্রামের বাড়ি এটা। তো এখানে এই ঘরগুলো উনি করেছে, বিল্ডিং না করে এগুলা করেছে। দেখতে জানি অনেক সুন্দর লাগে আর কি। দেখেন এটা পুকুর ঘাট, বেশ অনেক সুন্দর পরিবেশ। এটা তিনতলা। তো ভিউয়ার্স, যারা যারা অনেক সুন্দর ডিজাইনের ঘর তৈরি করতে চান বা ঘরের ডিজাইন দেখতে চান তারা অবশ্যই আমার চ্যানেলটা ভিজিট করবেন, কারণ আমার চ্যানেলে কিন্তু অনেক সুন্দর সুন্দর ডিজাইনের ঘরের, টিনের ঘরের ভিডিও, টিন শিট ঘরের ভিডিও, হাফ বিল্ডিং ছাদ করে অনেক সুন্দর সুন্দর ডিজাইনের বাড়ির ভিডিও আমার এই ইউটিউব চ্যানেলে আপলোড করা আছে, ওগুলো দেখে নেবেন। একদম খরচ সহ কোন ডিজাইনের বাড়ি তৈরি করতে গেলে কত টাকা খরচ হয়, কীভাবে তৈরি করবেন, ডিজাইনগুলো কীরকম, তো এরকম অসংখ্য ভিডিও আমার ইউটিউব চ্যানেলে আপলোড করা আছে, ওগুলো দেখে নেবেন। আর বাড়ি তৈরির যে কোনো তথ্যের জন্য যোগাযোগ করতে পারেন। আসলে কোন ডিজাইনের বাড়ি তৈরি করতে গেলে কত টাকা খরচ হয়, এরকম ধারণা দেওয়া আছে আমার প্রত্যেকটা ভিডিওতেই। তো আসলে এই ঘরগুলো কত টাকাতে কিনে আনছে আমি সঠিক জানি না, কারো কাছে জিজ্ঞাসাও করি নাই।
তো ভিউয়ার্স, আমার এই ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি লাইক দেবেন। তো আসলে আমার জানা মতে আমি এর আগেও আমার এরকম কিছু ঘরের ভিডিও আমার ইউটিউব চ্যানেলে আপলোড করা আছে। ওই ঘরগুলো দুইটা ঘর কিনে আনছিল উনি আঠারো লক্ষ টাকা দিয়ে, এক একটা ঘর কিনে আনছিল নয় লক্ষ টাকা দিয়ে। এইগুলার এরকমই দামি হবে বা একটু বেশি হতে পারে বা আরো কম হতে পারে। তো একটা ধারণা আছে এগুলা মোটামুটি পাঁচ থেকে ছয় লক্ষ টাকার মধ্যে এরকম ঘর পাওয়া যায়। তো এই ঘরগুলোর মধ্যে কিন্তু অনেক কাজগুলো একটু রিফাইনিং করে নিতে হয়, তো একটু মজবুত করার জন্য। তো আসলে এই ঘরগুলো সাধারণত নর্মালি থাকে, গ্রামের তিনতলা ঘর এটা আর কি। এই ঘরটা মনে হয় একটু দাম বেশি, এটা মনে হয় এখানে যে কাজ করা আছে বা যে ডিজাইন মনে হয় দশ লক্ষ টাকার সর্বনিম্ন রেট হবে। তো আমার যতটুকু ধারণা আর কি, এই ঘরটা মোটামুটি দশ লক্ষ টাকার নিচে না, কারণ এখানে যে পরিমাণ কাঠ দেওয়া হয়, লোহা কাঠ, এগুলো কিন্তু অনেক দাম। ঘরটা কিন্তু বেশ অনেক সুন্দর। তো ওই পাশের প্রথমে যে ঘরটা দেখাইলাম ওই ঘরটা একটু দাম কম হতে পারে, যে এই ঘরটার মনে হয় একটু দাম কম। বাম পাশের এই ঘরটা বড় ঘরটার মনে হয় দাম দশ লক্ষ টাকার নিচে হবে না আমার ধারণা। তো এই ঘরটা এরকম একটি ঘর তৈরি করতে গেলেও আমার মনে হয় মোটামুটি ছয় থেকে সাত লক্ষ টাকা খরচ হবে সর্বনিম্ন। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যে কোনো তথ্যের জন্য আমার সাথে যোগাযোগ করতে পারেন, আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।